প্রয়াত টিপিএসসির প্রাক্তন চেয়ারম্যান মানস দেববর্মনের মৃতদেহে শেষ শ্রদ্ধা জানানোর পাশাপাশি শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানালেন মুখ্যমন্ত্রী।
প্রয়াত হলেন টিপিএসসির প্রাক্তন চেয়ারম্যান তথা বিশিষ্ট লেখক ও সাহিত্যিক মানস দেববর্মন। সোমবার দুপুরে কৃষ্ণনগর হরিশ ঠাকুর রোড স্থিত নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 84 এবং তিনি মৃত্যুর সময় রেখে গেছেন স্ত্রী সহ দুই কন্যা। আর মানস দেব বর্মনের মৃত্যু সংবাদ শুনে শ্মশানে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও মৃত্যুর খবর পেয়ে উনার বাড়িতে এবং শ্মশানে গিয়ে শহরের অসংখ্য গুণমুগ্ধ মানুষ ও বিশিষ্টজনের উনাকে শেষ শ্রদ্ধা জানান। এদের মধ্যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, স্যন্দন পত্রিকার এডিটর সুবল ভৌমিক সহ আরও অনেকেই রয়েছেন। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা শ্মশানে গিয়ে মানস দেববর্মনের মৃতদেহে শেষ শ্রদ্ধা জানানোর পাশাপাশি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী বলেন, মৃত মানস দেববর্মনের সাথে উনার পারিবারিক সম্পর্ক ছিল। এমবিবি কলেজে মুখ্যমন্ত্রী পড়াশোনা করার সময় মৃত মানস দেববর্মন এমবিবি কলেজে ফিজিওলজি পড়াতেন। আর উনার মতো বিশিষ্ট ব্যক্তিকে হারিয়েছে ত্রিপুরাবাসী। উনার জায়গা পূরণ করার মতো নয় বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
দেখুন, আমরা তো বহুদিন আগের থেকে ওনাকে চিনি। আমি যখন এমবিবি কলেজে পড়তাম, তো আমরা প্রফেসর ছিলেন ফিজিওলজিতে, তখন থেকেই চিনি, তার আগেও চিনতাম। তো ফ্যামিলিয়ালও একটা রিলেশন ছিল, টিপিএসসির চেয়ারম্যানও ছিল, পরবর্তী সময়ে ইউপিএসসিতেও যায়। বিশিষ্ট সাহিত্যিক, লেখক, সব দিক দিয়ে একটা সাংস্কৃতিক ব্যক্তিত্ব বলতে যা বোঝায় উনি ছিলেন। এবং ওনার এই মৃত্যুতে ত্রিপুরাবাসী একজন বিশিষ্ট ব্যক্তিকে হারালো এবং সেটা পূরণ করার নয়। আমি ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবার পরিজন যারা আছেন ওনাদের প্রতি আমার সহমর্মিতা রইল।